ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন জানতে ভিডিওটি দেখুন। এর জন্য ইন্টারনেট অন করে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে কিংবা যে কোনো ব্রাউজার যেমন গুগল ক্রোম ওপেন করে ভোটার্স পোর্টাল লিখে সার্চ করবেন। এরপর ভোটার্সে ট্যাপ করে এই পেজে চলে আসবেন। কাজের সুবিধার জন্য এই থ্রি ডটে ট্যাপ করে ডেস্কটপ সাইডে টিক করে নেবেন। প্রথমে আপনাকে এই পোর্টালে লগ ইন করতে হবে। যদি আগে থেকে ভোটার্স পোর্টালে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে প্রথমে লগ ইনে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি কিংবা এপিক নাম্বার দিয়ে এই ক্যাপচাটি এখানে দিয়ে দেবেন। ক্যাপচা বুঝতে না পারলে রিফ্রেশ করে নেবেন। অডিও শুনে ক্যাপচা দিতে চাইলে এখানে ট্যাপ করে অডিও শুনে ক্যাপচা দিয়ে দেবেন। এগুলি দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে দেবেন। ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ট্যাপ করে নতুন ওটিপি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ট্যাপ করবেন, তাহলেই লগ ইন হয়ে যাবেন। যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে সাইন আপে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার ও এখানে ইমেল আইডি দিতে চাইলে দেবেন, না হলে দেবেন না। এরপর এই ক্যাপচাটি এখানে দিয়ে কন্টিনিউ করবেন। এখন এখানে নাম, এখানে লাস্ট নেম অর্থাৎ পদবি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে ভেরিফাই করলেই আপনার ভোটার্স পোর্টালে রেজিস্ট্রেশন হয়ে যাবে ও সেই সঙ্গে লগ ইন করার জন্য এই পেজ খুলে যাবে। এখন এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি বা এপিক নাম্বার ও এই ক্যাপচাটি এখানে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ট্যাপ করে লগ ইন করে নেবেন। মোবাইল নাম্বার আপডেট করার জন্য ফর্ম এইট ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বার আপডেট ছাড়াও ফর্ম এইটের মাধ্যমে আপনি নাম, ঠিকানা, জন্ম তারিখ বা ফটো সবই আপডেট করতে পারবেন। এখন স্ক্রল করে একটু নিচে গিয়ে ফর্ম এইটে ট্যাপ করবেন। যদি নিজের ভোটার কার্ড আপডেটের জন্য হয় তাহলে সেলফ সিলেক্ট করবেন, আর যদি পরিবারের অন্য কোনো সদস্যের ভোটার আইডি কার্ড আপডেটের জন্য ফর্ম এইট ফিল আপ করছেন তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করবেন। আমি সেলফ সিলেক্ট করে এখানে এপিক নাম্বার দিয়ে সাবমিট করলাম। এখানে আপনার ভোটার কার্ডের সব ডেটা যেমন স্টেট, বিধানসভা ক্ষেত্র, পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার, নাম, রিলেটিভের নেম ইত্যাদি দেখতে পাবেন। এখন ওকেতে ট্যাপ করবেন। এখানে চারটি অপশান পাবেন। ঠিকানা বদলানোর জন্য শিফটিং অফ রেসিডেন্ট সিলেক্ট করবেন। নাম, বয়স, জন্ম তারিখ, ঠিকানা, পিতা মাতা, স্বামীর নাম, gender, photo, mobile number, email I D ইত্যাদি আপডেট বা কারেকশনের জন্য correction of entries in existing electoral select করবেন। কোনো তথ্য কারেকশন না করে নতুন ভোটার কার্ড বা ডুপ্লিকেট ভোটার কার্ড ইস্যু করার জন্য এটি সিলেক্ট করবেন। যদি কোনো ব্যক্তি পার্সন উইথ ডিসএবিলিটি হন তাহলে ভোটার তালিকায় পিডব্লিউডি যোগ করার জন্য এটি টিক করবেন। যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করব তাই সেকেন্ড এই অপশানটি অর্থাৎ কারেকশন অফ এন্ট্রিজ টিক করে ওকে করব। এখানে ম্যাক্সিমাম ইনফরমেশন আগে থেকে ফিল আপ করাই থাকবে, এগুলি চেক করে নেক্সট করতে হবে। কেবলমাত্র যে ইনফরমেশনগুলি প্রয়োজন সেগুলি ইনপুট করতে হবে। এখানে নিজের স্টেট, ডিস্ট্রিক্ট, বিধানসভা ক্ষেত্র দেখতে পাবেন। এখন নেক্সট করবেন। নিজের আধার নাম্বারটি ভোটার আইডি কার্ডের সাথে আপডেট করে নেওয়ার জন্য আধার নাম্বারে টিক করে এখানে নিজের আধার নাম্বারটি দিয়ে দেবেন। যদি আধার নাম্বার না থাকে তাহলে এটি টিক করে দেবেন। যদি নিজের মোবাইল নাম্বার দেন তাহলে সেলফ, এবং যদি বাবা মা বা অন্য কোনো রিলেটিভের মোবাইল নাম্বার দেন তাহলে এটি টিক করবেন। এখানে যে মোবাইল নাম্বার দেবেন সেটিতে ওটিপি যাবে এবং এই মোবাইল নাম্বারটি আপনার ভোটার আইডি কার্ডের সাথে লিঙ্ক হবে। সেলফ বা আধার টিক করার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। সেই সঙ্গে ইমেল আইডিও আপডেট করার জন্য সেলফ বা আধার সিলেক্ট করে এখানে ইমেল আইডি দিয়ে দেবেন। এরপর নেক্সট করবেন। এখন আপনি ভোটার আইডির কি কারেকশন বা আপডেট করছেন সিলেক্ট করে নেবেন। এক্ষেত্রে যেহেতু আমরা মোবাইল নাম্বার আপডেট করছি তাই মোবাইল নাম্বার সিলেক্ট করব। এরপর মোবাইল নাম্বারটি আর একবার এখানে দিয়ে নেক্সট করবেন। এখানে প্লেস অর্থাৎ যেখান থেকে ফর্মটি ভরছেন, যেমন গ্রাম বা শহরের নাম দিয়ে নেক্সট করবেন। এই ক্যাপচাটি এখানে দিয়ে দেবেন। এরপর সেন্ড ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে দেবেন। এখন প্রিভিউ অ্যান্ড সাবমিটে ট্যাপ করবেন। এই ফর্মটিতে যে ডেটাগুলি আপডেট বা কারেকশন করছেন সেগুলি ঠিক আছে কিনা ভালো করে চেক করে নেবেন। যেহেতু আমরা মোবাইল নাম্বার আপডেট করছি তাই কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন হবে না। এক্ষেত্রে ই সাইন করে অথেন্টিকেট করতে হবে। যদি কোনো কিছু ভুল থাকে বা নতুন করে অ্যাড করতে চান তাহলে কিপ এডিটিংয়ে ট্যাপ করে এডিট করতে পারবেন। এগুলি চেক করার পর সব ঠিক থাকলে ই সাইন অ্যান্ড সাবমিটে ট্যাপ করবেন। এরপর ইয়েস করবেন। এখন আধার নাম্বার, ভার্চুয়াল আইডি বা ইউআইডি টোকেনের মাধ্যমে অথেন্টিকেট করতে পারেন। আপনি যদি ভার্চুয়াল আইডি বা ইউআইডি টোকেনের মাধ্যমে অথেন্টিকেট করতে চান তাহলে ভার্চুয়াল আইডি বা ইউআইডি টোকেন সিলেক্ট করে প্রয়োজনীয় ডিটেলস দিয়ে দেবেন। আমি আধার নাম্বার সিলেক্ট করে এখানে আধার নাম্বার দিয়ে দিলাম। এরপর আধার ওটিপি টিক করে গেট ওটিপিতে ট্যাপ করবেন। আধারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারে আসা ওটিপি এখানে দিয়ে সাবমিট করবেন, তাহলে রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে। যদি আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনি কিন্তু আধার অথেন্টিকেট করতে পারবেন না। নিজের আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা ও লিঙ্ক না থাকলে কিভাবে লিঙ্ক করবেন জানতে এই ভিডিওটি দেখুন। দেখুন এখানে লেখা আছে ই সাইন করাটা অপশনাল, অর্থাৎ এটি বাধ্যতামূলক নয়। আপনি ই সাইন করতে পারেন আর চাইলে নাও করতে পারেন। আপনি যদি ই সাইন না করেন অর্থাৎ আধার অথেন্টিকেট না করেন তাহলে এই অনলাইন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট নিয়ে আপনার বিএলও কিংবা ইআরওকে জমা দিতে পারেন। যাই হোক, আমি ই সাইন করে নিয়েছি। এখন ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ট্যাপ করে রিসিপ্ট ডাউনলোড করে নেব। এখানে অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার দেখতে পাবেন। এই রেফারেন্স নাম্বারের সাহায্যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। মোবাইল নাম্বার আপডেট হয়ে গেলে আপনি এস এম এস এর মাধ্যমেও জানতে পারবেন। যাই হোক, এখন বা পরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য এই পোর্টালে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ট্যাপ করে এখানে রেফারেন্স নাম্বার দিয়ে সাবমিট করলেই কারেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যেমন এক্ষেত্রে আমার আপডেট হয়ে গিয়েছে। যদি আপনার আপডেট না হয়ে থাকে, কয়েকদিনের মধ্যেই ভোটার আইডির সাথে মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। ভোটার কার্ড কিংবা আধার কার্ড রিলেটেড বিভিন্ন দরকারি ভিডিও দেখার জন্য এই ভিডিওগুলো দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।